আমার কথা শুনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন। আমার কথাটা শুনেন, আমার কথা শুনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন। আমার আপনারা আমার কথা শুনেন। আমি আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে।
এরা তো মরবে ভাই, লগে আমাদেরকে নিয়ে এরা ফাঁসিতে ঝুলবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা একটা ঘোড়ার ডিমের উপদেষ্টা, এরম স্বরাষ্ট্র উপদেষ্টা কুড়ি আটানা বিক্রি হয়।
আবারও কিন্তু আমরা আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলব, তাদের বিরুদ্ধে আইনি কাঠামো, আইনি কাঠামোটা আবার কিসের? আপনাদেরকে নিয়ে এসে আমরা আবার আন্দোলন করে তুলব।
সচিবালয়ে ইচ্ছাকৃত আগুন নিয়ে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ডঃ ইউনুস সহ উপদেষ্টা এবং সমন্বয়করা মিলে গভীর রাতে পুড়িয়ে ফেলেছেন বাংলাদেশ সহ পার্শ্ববর্তী দেশগুলোর মধ্যে চলমান বাণিজ্যিক সব নথিপত্র। যে ঘটনা দোষারোপ দিতে চেয়েছিল শেখ হাসিনা এবং শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের উপর, নিজেদের চক্রান্তের জালে নিজেরাই জড়িয়ে পড়েছে বলে ধারণা করছেন সাধারণ জনগণ।
তিনটা তলায় আগুন লাগলো, যে তিনটা তলায় তোমরা তিন মন্ত্রী বসো, বর্তমান তিন ধান্দাবাজ একসাথে, তিন বন্ধু একসাথে ধান্দাবাজি করে বেড়াও, তিনটা একসাথে বসো। এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে পোস্ট করে যে আমরা আওয়ামী লীগের দুর্নীতির বিরুদ্ধে অনেকগুলো রিপোর্ট তৈরি করেছিলাম, তাদের টাকা পয়সা সেগুলো সব মনে জ্বলে পুড়ে গেছে। আমি বাংলাদেশ, আমি ঢাকা আসছি।
এই চক্রান্তের সাথে জড়িত ছিল ডঃ ইউনুস সহ উপদেষ্টা Asif nazrul, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং সমন্বয়করা বলে ধারণা করা হচ্ছে, যার মুখোশ খুলে দিয়েছেন রাজনৈতিকবিদ এবং উপস্থিত সচিবালয়ের কর্মচারীরা। আমরা সরাসরি চলে যাচ্ছি তাদের বক্তব্যে।
সচিবালয়ের বিভিন্ন কর্মকর্তাকে, কর্মচারীকে বিভিন্ন প্রলোভন দেখাইয়া ভয়ভীতি প্রদর্শন করিয়ে তারা সচিবালয় বারোটার মধ্যে ত্যাগ করতে বলেছে। তারা গুজব ছড়াইছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আগুন লাগেছে। তারা আবার গুজব এটাও বলছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সব আপন আপন প্রত্যেকের যেন নিরাপত্তা নিজ নিজ দায়িত্বে আপনারা সচিবালয় ত্যাগ করবেন।
প্রিয় দর্শক, আপনাদের কি মতামত? সচিবালয়ে আগুনের সাথে কারা জড়িত থাকতে পারে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।